আলহামদুলিল্লাহ এক বছরে আমি এই নার্সারিটার প্রায় এক লক্ষ চারা এখন আমার নার্সারিতে উৎপাদন হয়, চোদ্দোশো চারা নিয়ে শুরু করি
বিদেশের থেকে ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এর ভিতরে আপনার কৃষকের মালিক সিডের উপরে আস্থাটা খুব বেশি, এজন্য আমি আমার এখানে যদি এক লক্ষ চারা উৎপাদন হয়, আমি আশি পার্সেন্ট চারাই আমার মালিক সিডের থাকে।
আচ্ছা
আমি এটা ছোট ছোট এই প্রজেক্ট সিস্টেম করে আমি আগে নিজে চাষাবাদ করি, যেটা আপনাদের কোন ভ্যারাইটিটা কেমন এটা জানার পরেই আমি কৃষকের মাধ্যমে দেই এবং তাদেরকে ওইভাবেই পরামর্শটা দিই।
আচ্ছা।
যদি কেউ এই হোয়াইট মার্বেলটা আপনার টাইমলি রোপণ করতে পারে, আগাম উঠাইতে পারে, আমার মনে হয় তেত্রিশ শতাংশ তো এক বিঘা, আপনার এক বিঘাতে ম্যাক্সিমাম দেড় লক্ষ প্লাস বিক্রি হবে। যে কোনো সবজি ক্ষেতের যদি চতুর্পাশে যদি কেউ এটাকে রোপণ করে দেয়, আপনার ফিফটি পার্সেন্ট কন্ট্রোল থাকবে এই পোকে। কৃষিকাজে ইনভেস্ট করতে হবে ভাই। এখন আর ওই আদি কৃষি আপনি বৃষ্টি নামলো ফসল বুনে বুনাইলেন, আবার রোদ উঠলো আপনি নিড়ে নিয়ে দিলেন, ওটা হবে না।
প্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে এসেছি ফরিদপুর জেলার বোয়ালমারীর চতর গজারকান্দি গ্রামে। এই গ্রামেরই একজন কৃষি উদ্যোক্তা আছেন সোহেল ভাই। তিনি করোনার সময় যখন বিদেশ থেকে দেশে আসলেন, তারপর নার্সারী ব্যবসা শুরু করলেন এবং বর্তমানে তার এখানে প্রায় এক লক্ষ চারা উৎপাদন হচ্ছে, যেটা সারা বাংলাদেশে তিনি বিতরণ করছেন। এবং সাথে সাথে এই চারাগুলা কেমন ফলাফল দিচ্ছে এইগুলার বিভিন্ন দিক নিয়ে তিনি দেখার জন্য আশেপাশে বিভিন্ন জায়গায় এইগুলো আবার চাষ করছেন। তো সেই সোহেল ভাইয়ের সাথে আজকে আমরা কথা বলবো এবং জেনে নিব তিনি বিদেশ থেকে আসার পর এখনো পর্যন্ত কেমন আছেন এবং তার এই নার্সারী ব্যবসা সাথে এই যে কৃষি যে জমিগুলোতে চাষ করছেন এগুলার কেমন ফলাফল পাচ্ছেন। তো চলুন সেই সোহেল ভাইয়ের সাথে কথা বলা যাক। এটা হচ্ছে Bijli plus twenty twenty.
Twenty twenty,
আচ্ছা, আর এটা হচ্ছে সুপার হট,
জি এটা সুপার হট
আর এটা দিয়েছেন হচ্ছে Atlas twenty Twenty.
eight plus twenty twenty. জি
বাহ। আচ্ছা সোহেল ভাই,
জি ভাই,
আপনি এই যে এখন হচ্ছে এখানে নার্সারী করতেছেন, তো আসলে আপনার শুরুটা কিভাবে হলো একটু বলবেন?
জি।
আমার শুরুটা আসলে আমি বাইরে ছিলাম, আমি ওমানে ছয় বছর ছিলাম।
আচ্ছা, হ্যাঁ,
ছয় বছর থাকার পরে করোনার ভিতরে হলো আমি দেশে চলে আসি। বাংলাদেশে আসার পরে আমি আবারও ট্রাই করতেছিলাম আপনার মালয়েশিয়া যাওয়ার জন্য।
আচ্ছা,
তো আমাদের এক এই এই এইচডিসি আছে, এইচডিসির এক আপা আপনার তাহিনুর আপা, আবার শাহিন ভাই, এদের মাধ্যমে এরা আবার এই গ্রাম পর্যায়ে যে চাষাবাদগুলো ওরা দিয়ে পরামর্শ দিয়ে থাকে, ওনাদের সাথে আমার দেখা।
হুম, জি, হ্যাঁ।
তা উনি আমাকে বলতেছে, সোহেল ভাই আপনি বাইরে যাবেন কেন, আপনি তো কৃষিকাজ বোধহয় বোঝেন। তা উনি আমার ওই বাড়ির পারে ছোট্ট একটা নার্সারী করছিলাম এই নেট দিয়ে, মানে আমি নিজে চারা উৎপাদন, আমি আবার নেট নেট দেখতাম ওই ইউটিউব থেকে ঘাটাঘাটি করে বাড়ির পারে একটা ছোট নার্সারী করছিলাম আসার পরে, মানে নিজে করার জন্য।
এটা কি ওমান থেকে আসার পরে? আচ্ছা আচ্ছা,
ওইখানে প্রায় চোদ্দশো চারা থাকতো।
জি,
তা উনরাই বাড়ি পাড়ে এসে দেখার পরে ওনারা আমরা বলতেছে আপনার আমরা কিছু হেল্প করবি, আপনি এটা শুরু করেন।
আচ্ছা
তো ওইখান থেকে পরামর্শ, ওইখান থেকে শুরু করলাম। আলহামদুলিল্লাহ এক বছরে আমি এই নার্সারিটার প্রায় এক লক্ষ চারা এখন আমার নার্সারিতে উৎপাদন হয়, চোদ্দশো চারা নিয়ে শুরু করে
আচ্ছা, চোদ্দশো থেকে শুরু করে এখন এক লক্ষ চারা আপনি উৎপাদন করছেন।
উৎপাদন হয়। জি
এই এক লক্ষ চারা আবার বিক্রি করে দিবেন, আবার চারা তৈরি করবেন, এভাবে মানে বলা চলে যে একদম চলতেছে।
হ্যাঁ হ্যাঁ জি জি এভাবে চলতেছে। জি জি জি।
আচ্ছা, মালয়েশিয়ার যান নাই?
না না, বিদেশ আর যাইনি আমি,
আচ্ছা, বিদেশে যাওয়ার আর চিন্তাও আসে নাই?
না আর আসে নাই।
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
বিদেশের থেকে ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা। তো এক লক্ষ চারা আপনি বিশেষ করে কি চারা আপনার এখানে চাহিদা বেশি এবং কোন চারাগুলো আপনি করেন?
আমি মরিচ, বেগুন, ফুলকপি, পেঁপে, পাতাকপি, এই ধরনের এই করলা, টমেটো, এই ধরনের সবজি, টোটাল আমাদের এই অঞ্চলটা সবজিতে খুব ভালো।
আচ্ছা, তো আপনার এই চারাগুলো আসলে কারা নিচ্ছে?
আমাদের মতোই চাষি বা কৃষকরা নিয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে আপনার এলাকারই নাকি অন্যান্য জায়গার?
না, আমার অন্য অন্য জেলাতেও আমি দিছি। আমার এখান থেকে আলহামদুলিল্লাহ আপনার ব্রাহ্মণবাড়িয়া, মাগুরা, নড়াইল, আপনার ঝিনাইদহ, জামালপুর, বরিশাল, টেকেরহাট, আমি এরকম।
এইসব জায়গায় যাচ্ছে।
জি জি আমার চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
তারা আপনাকে চিনতেছে কি করে বা তারা জানে কি করে যে আপনার কাছে চারা আছে?
অনলাইনে আমার এই ইউটিউবে একটা অনলাইনে পেজ আছে আবিদা এগ্রো নার্সারী নামে,
আচ্ছা, আবিদ এগ্রো নার্সারী নামে যে চ্যানেল আছে ওইখানেই সবাই নক করে, তাই তো?
ইউটিউবে চ্যানেল আছে। জি জি
আচ্ছা, তো এই যে নার্সারিতে আপনি দেখছি অধিকাংশ হচ্ছে সব মালিক সিডসেরই।
জি। আসলে মালিক সিডকে আমি মন থেকেই ধন্যবাদ দিতে চাই। আমি বিভিন্ন পদের চারার জাত নিয়ে ট্রাই করছি, এই দেড় দুই বছর নিয়ে আর কি কাজ করতেছি, কিন্তু এর ভিতরে আপনার কৃষকের মালিক সিডের উপরে আস্থাটা খুব বেশি।
আচ্ছা আচ্ছা
এজন্য আমি আমার এখানে যদি এক লক্ষ চারা উৎপাদন হয়, আমি আশি পার্সেন্ট চারাই আমার মালিক সিডের থাকে।
আচ্ছা, তো আপনি বললেন যে কৃষকদের আস্থা হচ্ছে মালিক সিডস, কেন?
জি, আসলে মালিক সিডের যে বীজটা, এটা আপনার জার্মিনেশনটা খুব ভালো থাকে এবং নাইনটি ফাইভ পার্সেন্ট জার্মিনেশন আমি পাইছি।
আচ্ছা
আর বীজ প্রতি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো থাকে, আবার ফলনটাও খুব বাম্পার। আমি আপনার মালিক সিডের দুর্বল করলা করছিলাম, আপনার আইস গ্রিন শসা করছি, বিজলি plus twenty two twenty twenty করছি, সব জায়গায় আলহামদুলিল্লাহ একশোতে একশো, মানে ওই ছক্কা মারার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি শুধু নার্সারী না, আপনি আবার এগুলা নিজেও চাষ করেন?
জি জি জি, আমি এটা ছোট ছোট এই প্রজেক্ট সিস্টেম করে আমি আগে নিজে চাষাবাদ করি, যেটা আপনাদের কোন ভ্যারাইটিটা কেমন এটা জানার পরেই আমি কৃষকের মাধ্যমে দেই এবং তাদেরকে ওইভাবেই পরামর্শটা দিই।
আচ্ছা, তো এখন কিন্তু অনেকে নতুনভাবে কৃষিকাজে আসছে, কৃষি উদ্যোক্তা হতে চাচ্ছে, তো তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন?
জি, আমি পরামর্শের ভিতরে একটা জিনিস বলবো যে আমরা যে আদি কৃষিটা করতাম, মানে আমাদের বাপ চাচারা যে কৃষি কাজটা করতো, আপনারা ওই কৃষিটা ছাড়তে হবে।
জি জি,
আপনারা আধুনিক পর্যায়ে চাষাবাদ করেন, আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করেন। অবশ্যই কৃষিকাজে আপনারা ইনভেস্ট করলে কৃষিকাজে লস জিরো। আমার দেখা, আমি এ পর্যন্ত আল্লাহর রহমতে যে কটা প্রজেক্ট করছি আমার প্রজেক্টে লস হয় নাই ভাই।
আচ্ছা, এখানে আপনি মরিচ আছে, এটা হচ্ছে কপি, এপাশে টমেটো, এটা কি টমেটো?
পাতাকপি, জি জি, আপনার টিএম বারোশো বিশ,
টিএম বারোশো বিশ। আচ্ছা আচ্ছা
টিএম বারোশো বিশ আমি এখানে প্রজেক্ট করছি। এখানে আমি গতকালকে কাঁচা হারভেস্ট করে দিছি আপনার আঠারোশো টাকা মন।
আচ্ছা, আঠারোশো টাকা মন।
জি
আচ্ছা, তাহলে চলেন আপনার টিএম বারোশো বিশের প্রজেক্টটাও দেখি।
জি, আবার এখানে আপনার হোয়াইট মার্বেল কফি আছে, এটাও আমি আঠারোশো টাকা মন কালকে বিক্রি করছি।
আর আঠারোশো টাকা মন।
জি,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনার এখানে আসলে মোট জমি কতটুকু আপনার?
আমার আগে জমি কম ছিল, এখন দেড় একরের মতো আমার কাছে চাষাবাদ।
দেড় একরের মতো।
জি,
আপনি এই নার্সারিটা করছেন, এটা কতটুকু জায়গা?
এটা ছাব্বিশ শতক, মানে নার্সারী আছে আপনার সাত আট শতকের ভিতরে।
আট শতকের মধ্যে নার্সারী।
জি
আর যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে আপনি প্রজেক্ট হিসেবে ছোট ছোট করে বিভিন্ন সবজি করছেন না?
জি জি, ছোট ছোট, হ্যাঁ হ্যাঁ জি,
তাহলে আপনার সব সবজিগুলো কিন্তু দেখবো। হ্যাঁ, তাহলে চলেন দেখি কেমন আছে এখানে।
অবশ্যই, ঠিক আছে ঠিক আছে।
এখানে তো, এখানে কি?
এটাতে চারা নাই, এখন খালি তো, এই জন্য আমি ঢেকে রাখছি, এটা ইউজ করতেছি।
হ্যাঁ, আচ্ছা, এটা তো চারা হবে তাই তো?
এটা টোটালি চারা হয়, ওই পাশেও চারা হয়।
আচ্ছা, ঠিক আছে, সুন্দর। এখানে আপনি কি লাগিয়েছেন?
এটা পাতাকপি লাগাইছি আপনার Atlas twenty twenty।
Atlas twenty twenty.
জি,
বাহ, এই যে এই জায়গায় কতটুকু?
এটা আপনার তিন শতকের মতো।
আচ্ছা,
আসলে আমার ওই আপনারা একবার বললাম যে আমি ছোট ছোট করে কি ট্রায়াল সিস্টেম করতেছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, যে এবার অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি কেমন হয় এটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দিব আবার বেশি।
আচ্ছা, আর সামনে
সামনে এটা আপনার হোয়াইট মার্বেল ফুলকপি।
এটা ওই অল্প একটু জায়গায় করেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন হয়েছে হোয়াইট মার্বেল?
হোয়াইট মার্বেল বলতে গেলে বাম্পার।
বাম্পার না?
জি,
আচ্ছা, একটা দেখি তো।
আচ্ছা, এখানে আছে দেখেন।
আচ্ছা।
এই যে,
ওয়াও, দারুণ, চমৎকার। হ্যাঁ, এটা তো খুবই টাইট।
হ্যাঁ, অনেক অনেক টাইট, অনেক টাইট, অনেক টাইট
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে হোয়াইট মার্বেলটা আপনার কাছে কেমন লেগেছে একটু শুনি।
আমার কাছে লাগছে। এবং আমি নিজেও বাজারেও দিছি, কয়েকজনে বলছে যে আমাদের অন্য অন্য কফি চাইতে আমার এটা শেষ হয়ে যায় তাড়াতাড়ি, অনেক জলদি ফুরে শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি এটা কত করে মন বিক্রি করেছেন?
আমি গতকালকে প্রথম বেচছি বত্রিশশো, আর গতকালকে বেচছি আঠারোশো, একটু কমছে।
আঠারোশো।
কপিটা যদি আমি যে টাইমে রোপণ করছি, আমি কয়েকটা প্রজেক্টে দিছি অনেক দূরে, যদি কেউ এই হোয়াইট মার্বেলটা আপনার টাইমলি রোপণ করতে পারে, আগাম উঠাইতে পারে, আমার মনে হয় তেত্রিশ শতাংশ তো এক বিঘা, আপনার এক বিঘাতে ম্যাক্সিমাম দেড় লক্ষ প্লাস বিক্রি হবে।
জি, বাহ। কোন সময়টা আপনি বলবেন যে এই সময়ে চাষ করলে এটা ভালো প্রফিট পাবে কৃষকরা?
আপনার এটা তো নভেম্বর মাসে আমরা বিক্রি করছি, দুই মাস আগে আমি রোপণ করছিলাম।
আচ্ছা আচ্ছা,
ষাট থেকে পঁয়ষট্টি দিনের ভিতরে এটা হ্যাঁ বাজারজাত করা যায়, খুব সুন্দর।
এটা একদম বাজারজাত করা যায়। হুম, সেটা ঠিক আছে। আচ্ছা, আর পিছনে কি এটা?
হ্যাঁ, এটা আপনার টিএম বারোশো বিশ।
টিএম বারোশো বিশ।
জি
তো চলেন ওইখানে যাই দেখি। হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, এইটা হচ্ছে আপনার টিএম বারোশো বিশ।
টিএম বারোশো বিশ।
আচ্ছা, চমৎকার। যেটা আপনি আঠারোশো টাকা মন বিক্রি করেছেন না গতকালকেই?
হ্যাঁ হ্যাঁ, কালকে, গতকালকে হারভেস্ট করছি। জি না না, আপনার ওই আগে যে কিছু গাছ আসছিল যেটা, হ্যাঁ প্রথম দিকে যে গোড়াতে ফল ছিল ওটা অনেক ভালো।
এখনো তো বড় হয়নি তেমন একটা, না? জি, প্রথম দিকের ফল। হ্যাঁ হ্যাঁ। আপনার এখানে দেখছি আবার গাঁদা ফুল। হুম, এটা কেন এমনি?
হ্যাঁ, না না, এটা এটা আসলে দেখার জন্য সৌন্দর্য যেরকম একটা প্রজেক্টের, এটা কিন্তু আবার কিছু উপকারিত উপকারিতা আছে।
জি, তাই এটার উপকারিতা আছে। কি উপকারিতা?
হ্যাঁ, এটা কেমন, এটা হলো আপনার যেমন আপনার যে কোনো পোকা দেখবেন, যে কোনো মাছি বা পোকা যেটা আপনার হলুদের উপর আকৃষ্ট থাকে বেশি।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনার এই যে কোনো সবজি ক্ষেতের যদি চতুর্পাশে যদি কেউ এটাকে রোপণ করে দেয়, আপনার ফিফটি পার্সেন্ট কন্ট্রোল থাকবে এই পোকে।
হুম, আচ্ছা, মানে পোকা সব এখানে থাকবে।
এখানে থাকে দেখবেন আপনি ওই যে ইয়েলো কাঠগুলো যে ব্যবহার করেন, ওটাতে কিন্তু প্রচুর পরিমাণে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
আপনি এই ফুলের ভিতরেও দেখবেন যে ছোট ছোট পোকা মাকড়, যা পোকা এগুলো থাকে, এটার ভিতরে বেশি থাকে।
এখানে না যে এর মধ্যে থাকবে। বাহ, আপনি এখানে আর কি কি প্রজেক্ট আছে?
আমার এই পাশে আরো আছে আপনার ওই জাদু দুর্বার ছিল, দুর্বারের পর আমি ওই মাচাতে ওই প্রজেক্টে আবার জাদু শশা রোপণ করছি।
জাদু শশা করেছেন।
জি, আর এখন এটাই আছে, আর প্ল্যানিং চলতেছে আইস গ্রিনের শশার প্রজেক্ট।
আর? আচ্ছা, তা চলেন আপনার জাদু শশাটা দেখি।
জি আস
এটা হচ্ছে আপনার আরেকটা প্রজেক্ট। হ্যাঁ,
জি, এটা আরেকটা আপনাদের আরেকটা ছিল, এটা আমার দুর্বারের প্রজেক্ট ছিল।
আচ্ছা
দুর্বারের পরে আমি ওই বেডে ওই মাচাতে আবার এখন জাদু শশা রোপণ করে দিছি শীতকালীন।
আচ্ছা, একই মাচাতে।
জি, একই মাচাতে।
আচ্ছা, এটা এ প্যাটার্ন করেছেন তাই তো?
হ্যাঁ, এ প্যাটার্ন।
আচ্ছা, মানে একই মাচায় আপনি দুই ফসল করছেন।
হ্যাঁ, এটাই আমরা আমি চাষিদেরকে বলতেছিলাম, আধুনিক যে চাষাবাদ পদ্ধতি সিস্টেমটা কিন্তু ভাই এটাই।
জি, আর
কারণ এই এই মাচাটা কিন্তু আমাদের ব্যয়বহুল, একটু ব্যয়বহুল, মানে আদি চাষির থেকে আধুনিক চাষাবাদের ভিতরে একটু ব্যয়বহুল হয়। তবে এই এইটাতে যে আমরা ডাবল যে ফসলটা নেই, এটা কিন্তু দ্বিগুণ লাভ।
আপনার কাছ থেকে অনেক তথ্য পেলাম এবং অনেক পরামর্শ পেলাম, যে পরামর্শ এবং যে তথ্যগুলো আমাদের কৃষকদেরকে সহায়তা করবে। তো সোহেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এত সুন্দরভাবে আপনি একটা প্রজেক্ট করেছেন এবং নার্সারির সাথে আপনি বিভিন্ন এগুলা চাষ করেও দেখছেন যে আসলে এটার কখন কি করণীয় বা কি পরামর্শগুলো কৃষকদেরকে দিলে তারা উপকৃত হবেন।
জি
তো আপনাদের হাত ধরে আসলে আমাদের দেশে কৃষিটা এগিয়ে যাচ্ছে এবং সামনে আরও এগিয়ে যাবে। হ্যাঁ, তো সোহেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এইসব পর্যবেক্ষণ করার জন্য, দেখার জন্য।
জি
আপনারা যদি আমাদের কাছে আসেন অবশ্যই আমরা আরও আগ্রহ হয় আমাদের জিনিসগুলো করার জন্য, ডেভেলপ করার জন্য।
ইনশাল্লাহ, অবশ্যই।
আর আমি একটা কথা বলবো ইয়ার মালিককে, ইয়ার মালিক সিড যে বীজগুলো দেয় এটার জন্য আমি তাদেরকে আন্তরিক আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের কাছে সুস্থ এবং সুন্দর বীজগুলো আমাদেরকে দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে নিয়ে এসেছিলাম এই সোহেল ভাইয়ের নার্সারী এবং নার্সারির সাথে যে প্রজেক্টগুলো আছে সেগুলো দেখানোর জন্য, উনি কিভাবে কাজ করছেন, কিভাবে আসলে আমাদেরকে এখন কাজ করা উচিত, পুরাতন চিন্তাভাবনা বাদ দিয়ে নতুনভাবে এগিয়ে যেতে হবে, নতুন নতুন পদ্ধতি অবলম্বন করতে হবে।
ঠিক আছে।
তো আশা করি আপনারা আমাদের এই পর্বটা দেখে অনেক উপকৃত হবেন এবং সামনের দিকে মালিক সিডের বীজ ব্যবহার করে আপনারা লাভবান হবেন। তো আমাদের এই পর্বটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।